চড়া দামে ভোগের কুপন বিক্রি করা হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসলো পূর্ব Bardhaman জেলার বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির থেকে। সর্বমঙ্গলা মন্দিরে ভোগের কুপন মেলে মাত্র 50 টাকায়, কিন্তু বেশিরভাগ দিনই নির্দিষ্ট সময়ের আগে সেই কুপন শেষ হয়ে যায়। তখন মন্দিরের সামনাসামনি থাকা বিভিন্ন ব্যবসায়ীরা তাদের কাছ থেকে বেশি দামে কুপন পাওয়া যায়, এমনটাই অভিযোগ তুলে ধরেছেন সোমনাথ পাল নামের এক যুবক, যার বাড়ি বর্ধমানের তেলমারুই পাড়া এলাকায়। এই নিয়ে সম্প্রতি তিনি সমাজ মাধ্যমে সরব হন এবং সেখান থেকেই এই অভিজ্ঞতার কথা জানিয়েছেন তিনি। সর্বমঙ্গলা মন্দিরের ট্রাস্ট বোর্ডের পুরপ্রধান, জেলা প্রশাসনের কর্তারা রয়েছেন। মন্দিরের ট্রাস্ট বোর্ডের সম্পাদক পেশায় আইনজীবী সঞ্জয় ঘোষ রয়েছেন। শুধু মন্দির থেকে ভোগের কুপন কাটার জন্য সচেতন করতেই ফ্লেক্স তৈরি করানোর ব্যবস্থা করেছে মন্দির কমিটি। শেষ পাওয়া তথ্য অনুযায়ী দুই একদিনের মধ্যেই সেই ফ্লেক্স টাঙানো হবে মন্দির চত্বরেই। মন্দির কর্তৃপক্ষের দাবি, দুটি পর্যায়ে ভোগের কুপন দেওয়া হয়। কেউ আগে 20-30টি কুপন নিয়ে গেলে বাধা দেওয়া কিভাবে সম্ভব, এই নিয়ে তাদের মধ্যেই দ্বন্দ্ব রয়েছে। মন্দির কমিটির প্রধান পুরোহিত অরুণ ভট্টাচার্য জানিয়েছেন, তাদের পক্ষে কোনোভাবেই জানা সম্ভব নয় যে বাইরের ব্যবসায়ীরা কত দামে বিক্রি করছে এই ভোগের কুপন। তবে যদি কোনোভাবে তা জানতে পারেন, অবশ্যই তারা ব্যবস্থা নেবেন। অভিযোগকারী সোমনাথ পাল ওই যুবক সমাজ মাধ্যমে দাবি করেছেন, কুপন সকাল 10:30 পর্যন্ত পাওয়া যায় এমনটাই লেখা রয়েছে, কিন্তু 10টা নাগাদ তিনি গিয়ে জানতে পারেন কুপন শেষ হয়ে গেছে। তাকে জানানো হয় ফুলের ডালা বিক্রেতাদের কাছে কুপন আছে। তিনি সেখানে গেলে দাবি করা হয় তাকে অন্তত 200 টাকার পুজোর ডালি কিনতে হবে, তবেই কুপন পাওয়া যাবে। সর্বমঙ্গলা মন্দিরের প্রধান পুরোহিত আরও জানিয়েছেন যে এই মন্দিরের বদনাম করা হচ্ছে, যারা মন্দিরের নাম করে এরকম ধরনের কাজ করছেন সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়।
দেখুন, এই মায়ের কেউ যদি একটা পুষ্প নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই পুষ্পটা যদি গিয়ে তার কাউকে দিয়ে আশীর্বাদ দিয়ে কেউ টাকা রোজগার করে, আমাদের কিছু করার নেই। আমাদের ট্রান্সপোর্টের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকের দুটো করে কুপন দেওয়া হয় এবং সে ভক্তই হোক, দোকানদারই হোক, আর সাধারণ মানুষই হোক, আর রাজা উজি যেই হোক, সেইভাবে তারা লাইন দিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে কুপন কিছু সংগ্রহ করে এবং তারা কীভাবে বিক্রি করছে, দোকানদার নিয়ে কী ব্যবসা করছে তাদের বিষয়, এর সঙ্গে মন্দির কমিটি কোনো জড়িত নয়, এমন কোনো প্রমাণ দেখাতে পারবে না। এবং তারা বলছেও না যে আমরা মন্দির কমিটি জড়িত আছে, মন্দির কমিটি তাদের বেশি টাকা দিয়ে দিচ্ছে তাও নয়। ওরা ব্যবসার ভিত্তিতে অনেক সময় দেখা যায় তাদের অনেক খদ্দেররা তাদের অনুরোধ করে আমরা মন্দির পুজোতে যাবো, আপনার কাছে ডালি কিনবো, আমাদেরও ভোগের ব্যবস্থা করে দিন। তারা ওই চাপে থাকে, তারা ব্যবসার লাভ চিন্তা করে আমি বিক্রি করবো, আমার খদ্দেরটা হাতে থাকবে, তারা কিনে নিয়ে যায়। তার সঙ্গে আমাদের মন্দির কমিটি যুক্ত নেই। আমাদের নির্দিষ্ট টাইমে সবার জন্যে একইভাবে ভোগ দেওয়া হয়, কারো দাদাগিরি আমরা শুনবো না, আর কোনো চাপের কাছে মাথা নত হই না।
যদি এরকম যদি কেউ করে, জানতে পারেন কি করবেন আপনারা?
জানতে পারলে আমাদের আইন আছে, আমাদের মন্দিরের সঙ্গে ডিএম, এসপি, এই যে ভাই আমরা সবাই জানেন জড়িত, আমরা আইনগত ব্যবস্থা নেবো। কিন্তু সেটা প্রমাণ করাটা খুবই মুশকিল, কিন্তু প্রমাণ যদি করতে পারি তবেই হবে। কারণ গায়ে হাওয়া লাগছে, আমি অনুভব করছি, কিন্তু প্রমাণ করতে পারবো না হাওয়া লেগেছে। কিন্তু পরে বলবে যে কী করে হাওয়া লাগলো, আমি বলাতে পারবো না। কিছু জিনিস অনুভব করছি, ওরা করছে, আমরা জানতে পারছি, কিন্তু কিছু করার নাই। সে ভক্তরা অভিযোগ করছে না, সরাসরি যদি ভক্তরা অভিযোগ করতো যে আমি ওখানে দাম কিনতে গেছি, আমার কাছে বেশি দাম নিয়েছে, তখন ব্যবস্থা নেবো।
হ্যাঁ, ভক্ত অভিযোগ করেছেন
তারা যদি একই দামে বিক্রি করে, আমার তো কিছু করার নেই।
একজন ভক্ত অভিযোগ করেছেন কি আমাকে বেশি দামে
ভক্ত তারা নয়, ভক্তর বেশি এসছে, তারা প্রভাবশালী লোক এই প্রতিষ্ঠানটাকে বদনাম করার জন্যে।
50-100 টাকার কুপন 200-300 টাকা করে।
এটা ফালতু কথা, যেটা বলেছে ওনাকে একবার আসার জন্য বলেছিলাম। কারণ আমরা যে কুপনটা কেটে রাখি, বাইরে যাত্রীর জন্য কুপনটা কেটে রাখি উপকার হওয়ার জন্য, তাদের কাছে বলি একটা আবদার যে 50-100 যা নেবেন পুজো, তাদের এসে খেতে পায় বাইরেকার যাত্রী। আর এটা করেছে টাউনে, এটা ফালতু কথা বলেছে যে 200 টাকার জন্য একটা কুপন দিয়েছে, কোনো এটা মিথ্যা কথা। আমরা বাইরে যাত্রী এলে 50 টাকা 100 টাকা পুজো দিতে বলি, 4টে 5টা কুপন আমরা ম্যানেজ করে দিই।
50 টাকা, 50 টাকা যে কুপনটা যেটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, সে যে দোকানদার বলেছে নামটা করুক, যে কোন দোকানদার নামটা বলেনি, সেই দোকানদার নামটা বলুক।
নামটা বলেনি, তাই তো? শুধু বলছে ফুলের দোকান।
হ্যাঁ, ফুলের দোকান সবাইকে বদনাম করতে লাভ নেই, সে নামটা বলতে হবে।
তাহলে এই যে
50 টাকার কুপন 50 টাকা দিয়ে বিক্রি, আমরা 1 টাকা লাভ করি না, ওই কুপনটা আমরা 1 টাকা লাভ করি না। এবারে বাইরে যাত্রী হলে আমরা আবদার করি যে আমরা কেটে রেখেছি, 10টা 5টা যা পুজো নেবেন নিন, ব্যাস ব্যাস এইটাই ব্যাপার, আর কিছু না।
যারা পায় না তাদের জন্য
হ্যাঁ, যারা পায় না তাদের কেন বেলাতে এলে কুপন পাওয়া যায় না, 10টা পরে এলে কুপন পাওয়া যায় না, সেই জন্য কুপনটা কেটে রাখি, বাইরে যাত্রী থাকলে কুপনটা পেয়ে যায় তারা।
না। কটা করে কুপন তোলেন আপনারা?
আমি তুলি না, আমার ফোনেতে যা আসে, কেউ যদি ফোন করে বলে 5টা 6টা ব্যাস, আমি বেশি তুলি না।
মানে আগে থেকে বলে রাখেন।
হ্যাঁ, আগে থেকে আমার ফোন হচ্ছে আগে থেকে আমি এক্সট্রা তুলে রাখি না।
আপনার নাম?
আমার নাম বাপি।
আমি বলতে চাইছি যে ও যে 200 টাকা নিয়েছে সেই দোকানদারের নামটা কেন বলেনি? আমরা তো কিছু করি না, তাহলে আমাদের বদনামটা কেন হবে? আমার কথা হচ্ছে সেটা পরিষ্কার করুক। হ্যাঁ, যে ফোন করে আমরা 50 টাকার পুজো তারা নেয়, তারা স্ব ইচ্ছায় নেয়, আমরা দিই, তারা পায়। কিন্তু এইগুলো তো ঠিক হচ্ছে না, এটা আপনারা দেখুন কেসটা।
মানে মানে যারা বলছে বেশি দামে বিক্রি করছে, তাহলে সেটা কি ভুল?
না, বেশি টাকা বিক্রি করে না আমাদের এখানে, কেউ বিক্রি করে
কে বেশি দামে বিক্রি করবে? এখানে 50 টাকা 100 টাকা খুব জোর পুজো, এর বেশি কোনো মতেই যাবে না।
মানে ওই কুপনটা দিয়ে পুজোটা আপনারা।
হ্যাঁ, কুপনটা পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীনারায়ণ রায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.